সবাই ভালো আছো। এখনও কেউ একজনও জয়েন হয়নি, তবে আমি চলে এসেছি লাইভে, অনেকদিন পর আজকে আসলাম। তোমরা প্লিজ প্রথমে আগে আমাকে একটু কনফার্ম করে দেবে লাইট আর সাউন্ডটা ঠিকঠাক আছে কি না, পুরো ভিডিও কোয়ালিটি ক্লিয়ার এবং সাউন্ড ক্লিয়ার আছে কি না একটু জানিয়ে দেবে সবাই। ঝটপট করে একটু জয়েন হয়ে যাও প্লিজ, একটু জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও। আজকে আমি বেশ কিছু সুতির শাড়ির কালেকশন নিয়ে এসেছি, বেশ কিছু সুতির শাড়ির কালেকশন নিয়ে এসেছি। প্লিজ একটু তোমরা জয়েন্ট হয়ে যাও, তাহলেই তো ভালো লাগবে বলো, দেখাতে ভালো লাগবে। দু চারজন না হলে কি দেখাতে ভালো লাগে? সাউন্ড আর মানে ভিডিও কোয়ালিটি ক্লিয়ার আসছে কিনা, লাইট আর সাউন্ড একটু জানিও, হ্যাঁ প্লিজ একটু জানিও সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু ভিডিও কোয়ালিটি একটু ক্লিয়ার আছে কিনা জানাবে। একদম।
একটু বেশ কিছুজন হয়ে গেলে আমি দেখাতে শুরু করব, একটু একটু কয়েকজন হয়ে গেলে আমি দেখাতে শুরু করব। একজন এসছো, thank you go, thank you. একটু লাইক করে দাও, কমেন্ট করো সবাই, একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও। ময়ূর কথা হিজাব শয়তান, কেন কি শয়তানি করলাম?
কি হলো? বইটা একটু কি বললো শয়তান?
ওখানে লিখেছে, কমেন্ট করেছে বাজে লোক। তুমি এখান থেকে কিছু যাও।
পড়া হয়ে গেল, তাই তোমার বইটা তুমি দরজা লাগানো তো, তাই এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বাবা। হাই, একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, একটু লাইভটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও। আমি আজকে দেখাবো বেশ কিছু সুতির শাড়ি। আজকে আমি দেখাবো সুতির ছাপা শাড়ি। আজকে আমি দেখাবো সুতির ছাপা শাড়ি। যার যার লাইভটা দেখতে ভালো লাগবে না তাদের তাদের দেখার কোনো প্রয়োজনই হয় না। লাইভে এসে উল্টাপাল্টা কমেন্ট করার কোনো মানেই হয় না। মেসেজটা আবার ডিলিট করে দিচ্ছ। তোমাকে কি আমি রিকোয়েস্ট করেছি ময়ূর লস্কর? তোমাকে আমি দেখার জন্য রিকোয়েস্ট করিনি যে তুমি আমার লাইভটা দেখো। লাইভে এন্ট্রি হয়ে আবার উল্টাপাল্টা কমেন্ট একদমই করবে না। তোমার কাজ আছে, তুমি তোমার কাজ নিয়ে থাকো না। লাইভে এসে উল্টাপাল্টা কমেন্ট করার কোনো মানেই হয় না, কোনো প্রশ্নই হয় না। এসব দুই একটা লোক থাকে না যে মানে মানুষকে নেগেটিভ কমেন্ট না করলেই হয় না।
আমাদের কিন্তু সবসময় ঘরে পরার জন্য সুতির ছাপা শাড়িটাই বেশ আরামদায়ক, তাই না? তো যতই আমরা ভালো শাড়ি কিনি, দামি শাড়ি কিনি, লাস্টে কিন্তু ওই ছাপা শাড়িটাতেই বেশ মানে সবার কাজে লাগে, তাই না? দামি শাড়ি, ভালো শাড়ি, সিল্ক শাড়ি একবার থেকে দুবার পরা হয়, কোথাও গেলে পরা হয়, কিন্তু বাড়িতে সবসময় দেখবে সেই ছাপা শাড়িগুলোই আমরা পরি, তাই না? আরামদায়ক কিন্তু সেই ছাপা শাড়িগুলোই। তো তাই আজ বেশ কিছু ছাপা শাড়ি দেখাবো, তাই আজকে বেশ কিছু ছাপা শাড়ি দেখাবো, তাই ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটা লাইক করে দাও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার এই লাইভটা আরও দুজন, চারজন, পাঁচজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই না? তোমাদের এই ছোট্ট একটা লাইক কিন্তু আমার লাইভটা আরও দুজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, তাই একটা লাইক করে দাও। আজকে প্রথমেই দেখাবো এই যে এই শাড়িটা, দেখো এই শাড়িটা, এটা যাচ্ছে ছাপা বাটিক, চাপ বাটিক, এটা যাচ্ছে চাপ বাটিক, এটা যাচ্ছে চাপ বাটিক। দেখো একদম শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, একদম এই যে দেখছো এই ক্যাটলগ, এই ক্যাটলগ কিন্তু একদম সেম শাড়ি, একদম সেম শাড়ি, কোনো ডিফারেন্স হবে না, একদম সেম শাড়ি। দেখো ক্যাটলগটা যাচ্ছে পুরো মেরুন আর মাস্টার্ড ইয়েলোর মধ্যে, যাচ্ছে পুরো মেরুন আর মাস্টার্ড ইয়েলোর মধ্যে। দেখো শাড়ির কাজটা, ডিজাইনটা, কাপড়টা এত সুন্দর, এত কোয়ালিটি ভালো, ভীষণ ভালো। এই যে পুরো মাস্টার্ড ইয়েলো আর মেরুন কালারের মধ্যে খুব সুন্দর কিন্তু শাড়িটা। শাড়িটার দাম মাত্র যাচ্ছে 350 টাকা। শাড়িটার দাম মাত্র যাচ্ছে 350 টাকা। তানভীর, এই তানভীর, লাইভ করছি না, এত চিৎকার চেঁচামেচি কেন?
গাড়িটা দাও তো, আমার বয়স খেলবে, ঢুকালে খেলুক।
এই যে দেখো এই শাড়িটা যাচ্ছে এই যে এরকম, ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা, খুবই সুন্দর একদম, মানে কাপড় কোয়ালিটি কালার নিয়ে কোনো কথা হবে না, একদম গ্যারেন্টি সবকিছু। আর ভীষণ পরে কিন্তু খুব আরাম, কারণ যে কাপড়গুলো আমি গ্যারেন্টি দিব সেগুলো আমি আগে নিজে ইউজ করেছি, তাই জন্য আমি গ্যারেন্টি দিতে পারছি। খুব সুন্দর শাড়িটা মাত্র যাচ্ছে 350 টাকা, ঠিক আছে, মাত্র 350 টাকা।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিং ফ্রি হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে শিপিংটা ফ্রি হয়ে যাবে। তো আমাদের এই শাড়িটা নিতে হলে ঝটপট করে স্ক্রিনশট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9733483131, ঠিক আছে? ওর থেকে একটু ভালো কোয়ালিটি, ওটার থেকে একটু ভালো কোয়ালিটি এই যে এই শাড়িটা, এটা এই যে যে শাড়িটা দেখালাম তার থেকে একটু ভালো কোয়ালিটি, ঠিক আছে? একদম দেখো এই যেরকম ক্যাটলগ, আমি কিন্তু পুরো শাড়িগুলো খুলছি না, কারণ আমার হাতে না এখন অতটা সময় নেই, শাড়িগুলো খুলে আবার ভাঁজ করতে অনেকটা সময় লাগবে। যদি কেউ পছন্দ করো, নিতে চাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে, আমি ভিডিও কলের মাধ্যমে সবাইকে শাড়িটা পুরো খুলে ভিডিও কলিং এর মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে? এই যে এই শাড়িটার কালারটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ একটা আনকমন কালার, লাল হলুদ গোলাপি মোটামুটি আমরা সবাই পরে থাকি। এই শাড়িটা কিন্তু বেশ একটা আনকমন কালার, খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা গায়ে ফেলে অনেকটাই সুন্দর লাগছে। দেখো এই শাড়িটা কিন্তু ওটার থেকে একটু কাপড় কোয়ালিটিটা বেশি ভালো, ওটার থেকে একটু কাপড় কোয়ালিটিটা বেশি ভালো, তাই এটার দামটাও একটু বেশি। এটার দাম যাচ্ছে 450 টাকা, এটার দাম যাচ্ছে 450 টাকা, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং হয়ে যাবে। যারা বুনিয়াদপুর থেকে নিতে চাও তাদের জন্য আমি নিজে গিয়ে দিয়ে আসবো ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? যারা বুনিয়াদপুরে নিতে চাও তাদের আমি নিজে গিয়ে দিয়ে আসবো ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? এই যে দেখো পুরো ব্ল্যাক আর ওই যে স্কাই ব্লুর মধ্যে যাচ্ছে, বেশ সুন্দর কিন্তু শাড়িটা, খুবই সুন্দর। এটার তিনটে কালার হয়ে যাবে, এটা তিনটে কালার হয়ে যাবে। এই যে একটা যাচ্ছে এরকম, আমি কিন্তু সব শাড়িগুলো খুলে দেখাতে পারছি না। এই যে দেখো পুরো ক্যাটালগ দেখে নাও। যদি কেউ নিতে চাও, কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি ভিডিও কলের মাধ্যমে শাড়িটা দেখিয়ে দেবো। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9733483131, ঠিক আছে? আমাদের বুকিং নাম্বার হলো 9733483131। যদি কেউ শাড়িগুলো কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। এগুলো গেল 450 টাকাতে, ওই শাড়িগুলো 450 টাকা। ওটা হলো, শাড়িটার নাম হচ্ছে কি তুলিকা বাটিক, ওই শাড়িটার নাম গেল তুলিকা বাটিক, ঠিক আছে? এবার যেটা দেখাবো, আমি যে সেম শাড়ি পরে আছি সেই শাড়িগুলো, এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে এটা জয়পুরি মলমল। দেখো এই যে আমি পরে আছি এই শাড়িটা, আমার কিন্তু এই শাড়িগুলো পরতে বেশ ভালো লাগে, খুবই সুন্দর। দেখো এই শাড়িগুলোর এত বিক্রি, 6 পিস আমি তুলেছিলাম, তার মধ্যে দুটো আছে, 6 পিস তুলেছিলাম, তার মধ্যে এই দুটো শাড়ি আছে। খুবই সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, হালকা আর পরে বেশ একটা স্মার্ট লুক দেয়। এটার কোনো ক্যাটলগ নেই, এটার কোনো ক্যাটলগ নেই। খুব সুন্দর শাড়িটা। এটা যাচ্ছে পুরো পেস্তা গ্রিনের মধ্যে। এগুলো শাড়ির নাম হচ্ছে জয়পুরি মলমল। যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। এ দেখো পুরো শাড়িটা ভীষণ সফট, মানে বলে বোঝাতে পারছি না আমি যে কাপড়টা এতটাই ভালো। যারা সামনে থেকে নিয়েছে, হাতে নিয়ে দেখেছে, তাদের কাছে মানে রিভিউ পেয়ে এতটা ভালো লাগছে, খুব ভালো লাগছে শাড়িটা। কাজটা খুব সুন্দর। দেখো এই শাড়িগুলো আমি নিজেও ব্যবহার করি, আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই যে এটা যাচ্ছে পুরো পেস্তা গ্রিন আর হোয়াইটের মধ্যে। এই শাড়িটার আরেকটা কালার আছে, এই যে পার্পেল কালারের মধ্যে। এই শাড়িটার আরেকটা কালার আছে, এই যে পার্পেল কালারের মধ্যে। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো, ভীষণই সুন্দর, মানে কোনো কথা হবে না আর কি, শাড়িগুলো নিয়ে কোনো কথা হবে না। এই যে খুবই সুন্দর শাড়িটা। এগুলো যাচ্ছে 650 টাকা করে, এগুলো যাচ্ছে 650 টাকা করে। যারা বুনিয়াদপুর থেকে নেবে তাদের আমি ক্যাশ অন ডেলিভারি দেবো, আর যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং হয়ে যাবে। এবার দেখাচ্ছি আরো কিছু শাড়ি। প্লিজ যারা লাইভটা দেখছো একটা লাইক করে দাও না, একটা লাইক করে দিলে ক্ষতি কি গো তোমাদের? একটা লাইক করতে এত অসুবিধা কেন? এই যে দেখো আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে মহারানী। এগুলো হচ্ছে সমস্ত ছাপা শাড়ি। এই যে দেখো এটা হচ্ছে মহারানী। এই কালারটাও যাচ্ছে পেস্তা গ্রিনের মধ্যে। এটা একটু বয়স্কদের মধ্যে নিলে বেশি ভালো লাগবে, যারা বয়স্ক তাদের পরলে একটু ভালো লাগবে। দেখো মানে কম বয়সেরও পরতে পারবে, বাট বয়স্কদের বেশি ভালো লাগবে এই যে শাড়িটা। সুতা কাপড় কোয়ালিটি খুব ভালো, খুবই সুন্দর। মানে শাড়িগুলো একটা নিয়ে দেখতে পারো, ভীষণ সুন্দর। এটার দাম যাচ্ছে 380 টাকা। এটার দাম যাচ্ছে 380 টাকা। যারা বুনিয়াদপুর থেকে নিতে চায় তাদের ক্যাশ অন ডেলিভারি আমি নিজে গিয়ে দিয়ে আসবো। বুনিয়াদপুর প্রপারের মধ্যে হতে হবে, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফ্রি শিপিং হয়ে যাবে। যাদের ভালো লাগছে প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন।
এই যে দেখো মহারানীর শাড়ির আরেকটা কালার, এটাও কিন্তু দুই ধরনের মানুষকে ভালো লাগবে, বয়স্কদেরও ভালো লাগবে আবার কম বয়সীদেরও ভালো লাগবে। খুব সুন্দর কালারটা, পার্সোনালি আমার শাড়ির কালারটা ভীষণই পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে শাড়িটা, দেখো ভীষণ সুন্দর। এটার দামও যাচ্ছে 380 টাকা। যাদের যাদের ভালো লাগছে প্লিজ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9733483131। আমি একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো, এটা যাচ্ছে পুরো লাল কালারের উপর, একদম পুরো লাল কালারের উপর। দেখো ক্যাটালগ যেরকম আছে সেম শাড়ি, একদম সেম শাড়ি। এই যে দেখো খুব সুন্দর কিন্তু শাড়িটা, কাপড় সুতাগুলো কিন্তু বেশ ভালো। আর একটা আছে মহারানী, এই যে দেখো, এই যে দেখো খুবই সুন্দর শাড়িটা। এটা যাচ্ছে পুরো মিষ্টি কালার একটা, সাথে হালকা একটা পিঙ্ক কালারের, ভীষণ ভীষণ সুন্দর, মানে শাড়ির কালার কম্বিনেশন খুব সুন্দর, দেখো খুবই সুন্দর। যদি কেউ নিতে চাও প্লিজ আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। হ্যাঁ, এই যে এটা একটা কালার মহারানী, খুবই সুন্দর। এই যে লাল কালারের মধ্যে, লাল কালো, এগুলো বাড়িতে পরার জন্য একদম পারফেক্ট শাড়ি, বাড়িতে পরার জন্য খুব ভালো শাড়ি, ঠিক আছে। আর এটা তো খুবই পছন্দের, এটার মানে ছাপাটা এতটাই সুন্দর, ভীষণ সুন্দর ছাপাটা, খুব সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর। দেখো এই যে এটা খুব পছন্দ হয়েছে, খুব ভীষণ ভালো লাগছে আমার এই শাড়িটা। এই যে আরেকটা আছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। আরো দেখাচ্ছি বেশ কিছু বয়স্কদের মধ্যে, এটা দেখাচ্ছি বেশ কিছু বয়স্কদের মধ্যে, অনেকে আবার সাদার মধ্যে একটু হালকা কালারের মধ্যে পছন্দ করে, এটা তাদের জন্য দেখাচ্ছি। দেখো এটার দাম কিন্তু বেশি না, এটার দাম মাত্র 300 টাকা। এই যে ছাপাটা পুরো এরকম যাচ্ছে, ঠিক আছে। অনেকদিন লাইভে আসেনি তো, তাই একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আর একটু সময় মানে অভাব আছে। দেখো এটা হচ্ছে বয়স্কদের মধ্যে, এই যে এরকম চারটা কালার হয়ে যাবে, খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। দেখো এগুলো আরো এনেছিলাম, ওগুলো বিক্রি হয়ে গেছে, মানে ওগুলো অফলাইনে বিক্রি হয়ে গেছে। বেশ কিছু শাড়ি লাইভ করার আগে অফলাইনে বিক্রি হয়ে গেছে। ওই শাড়ির সেম একটা শাড়ির কালার। তো এই শাড়িগুলো যাদের যাদের ভালো লাগছে প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। যাদের যাদের এই শাড়িগুলো যাদের যাদের ভালো লাগছে প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9733483131। ওকে, চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, লাস্ট শাড়ি দেখিয়ে দিয়েছি। তো চলো নেক্সট দিন আবার অন্য কোনো সিল্কের শাড়ি নিয়ে আসবো, বেশ পূজার কালেকশন। খোদা হাফেজ সবাইকে, গুড নাইট।